আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো রেসিপিটা হচ্ছে গরুর মাংস রান্না করবো আজকে আমি। এই গরুর মাংসটা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি তো অনেক অনেক পছন্দ করি, একদম ফেভারিট এই গরুর মাংসটা। তার জন্য আমি এই যে একটা কলা পাতা কেটে নিছি, এই কলা পাতার মধ্যে রেখে আমি কাটবো। তাই আপনারা সাথে থেকে আর দেখতে থাকেন।
চাকু চাইলো।
চাকু দিয়ে কি করবো বাবা? এখানে আমি 2 কেজি গরুর মাংস নিছি, কত সুন্দর লাল টিকটিক করতেছে। তো এখন আমি কলাটা ঢেলে নিব। অনেক তেল আছে, কত সুন্দর চর্বি গুলা, এই যে চর্বি খুব সুন্দর, আর মাংসগুলো কত সুন্দর। সাথে এই যে পেঁয়াজ খেলো, এই যে কলিজা, কলিজাটা খুব সুন্দর। আর এই যে তিল্লি, সবকিছু মিশালা আছে। এই যে ফেরফা, তার সাথে দেখি আর কি আছে। এই যে চর্বি, এই যে গুড় দেয়া, গুড় দেয়াটা খাইতে ভালো লাগে কসকস করে। আর এই কলিজাটা আমার ছেলে খুব পছন্দ করে। কে খাবে বাবা? হ্যাঁ, ঢ্যাংটা হয়ে গেছিল কে?
যারা যারা দেখবো।
আবার হাই কো। মাংস এখন আমি কেটে নিব। আমি এরকম পিস পিস করে কেটে নিতেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন। কইছিলাম আমি খাম দিম না তোমা।
মশলা দিয়ে মিকি খানা।
কে?
কি দেখা? কে খাবো কইসলা? কে খাবো?
খুব সুন্দর মাংসগুলো দেখেন কত সুন্দর। এরকম সাইজের মাংসটা রান্না করা দারুণ টেস্টি লাগে। গরু কাটছিল তখনকে আমরা নিয়ে এসেছি, দেখলাম যে মাংসটা খুব সুন্দর টাটকা টাটকা। গরমের দিন আমরা টাটকা টাটকা মাংস খাই, তাই যে নিয়ে এলাম 2 কেজি মাংস মধ্যে দেখেন এই 4-5টা হাড্ডি আঙ্গরে ঠকাইছে, অত হাড্ডি নাই, খালি মাংস দিছে। হাড্ডি অত ভালো পাই না, তাই দেখেন হাড্ডি কম দিছে। এই যে এই 3-4 টুকরা হাড্ডি, এটি খাবো কি করবো আর। এই হাড্ডি গুলো এখন আমি এরকমই দিয়ে দিব, দাও নিয়ে নিয়ে। মাংস আমি ভালো করে কেটে নিছি, সবগুলো মাংস আমার কাটা হয়েছে। তো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। এটা হচ্ছে আঙ্গুর বিলাই কেট, দেখেন কিরকম ভাবে খাইতেছে। আমার মাংস কাটা হয়েছে, তো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। এরকম করে পানি দিয়ে ধুয়ে নিব। এই মাংস আমি ভালো করে ধুয়ে নিব। মাংস আমরা তিনবার ধুই, তিনবার পরিষ্কার করে ধুয়ে নিব। আর অনেক চর্বি আছে।
জাম্বুরা ছানা রেডি হইতেছে, তো সবাই মিলে মজা করে খাবো। ওইদিকে আমার দিদি জাম্বুরা ভর্তা করতেছে, তো সবাই মিলে খাবো। দারুণ টেস্টি লাগে জাম্বুরা ভর্তা। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিছি, খুব সুন্দর হয়েছে, যাতে মাংস মধ্যে একটু পানি থাকে না, ওইরকম করে আমি ধুয়ে নিছি। এখন আমি মশলা দিয়ে মাখাবো। অনেক চর্বি আমার হাতের মধ্যে কিরকম চর্বি পড়ছে। মাংস পরিষ্কার করে ধুয়ে নিছি, এখন আমি মশলা দিব। স্বাদ মতন লবণ, লঙ্কা পাউডার, যে যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী লঙ্কা পাউডারটা দিয়ে দিবেন। হলুদ, ধনিয়া পাউডার পরিমাণ মতন দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর জিরা একসাথে বাটা। আর দিব গরম মশলা। হাতের মধ্যে অল্প পরিমাণে সরষের তেল ভরে নিব, যাতে হাতটা জ্বলে না। আর সরষের তেল না ভরালে হাতটা জ্বলবো। তাই আমি এরকম সবকিছু মাখাই নিব, তাই জন্য অল্প পরিমাণে সরষের তেল হাতের সাথে মাখাই নিলাম। এখন আমি ভালো করে মাখাবো। এখন খুব সুন্দর একটা সেন্ট বাড়াইছে, তাই আমি ভালো করে আরো মাখাই নিব। মাংস আমি আজকে অন্যরকম ভাবে রান্না করবো। তা আপনারা তো অনেক রকম ভাবে রান্না করে খাইছেন, তাই আজকে আমি যেরকম করে রান্নাটা করব তো ওরকম করে আপনারাও রান্না করে খাবেন। তা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার মাংসটা রান্নাটা কিরকম হইতেছে। তাই আমি এরকম ভালো করে মাখাই নিতেছি। খুব সুন্দর একটা সেন্ট বাড়াইছে, এরকম করে মাখাই নিলে হারে মশলার সেন্টটা দারুণ টেস্টি লাগে আর খুব সুন্দর ভালো লাগে আমার কাছে। কাঁচা লঙ্কাও আছে, তার জন্য কালারটা এরকম হইতেছে। আমি ভালো করে মাখাই নিছি। এখন ঢাকনা দিয়ে 5 মিনিট সময় রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে চুলায় আগুন জ্বালাই নিব। ঠিক তুলো,
সিরা কাপড়, সিরা কাপড় দে, কাঁচামরিচ,
আমি কি দিছিলাম?
মেঘের মশলা। হ্যাঁ।
দারুণ টেস্টি। পুরো বাবা চুলায় আগুন জ্বালাই নিছি, কড়াইটা আগে বসে দিছি, গরম হয়েছে, তো কড়াই দিব সরষের তেল। তেল আমি ভালো করে গরম করে নিব। তেল গরম হয়েছে, এখন দিব গোটা জিরা, আর দিব ছোট এলাচ, বড় এলাচ দিয়ে দিব, পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি হালকা করে ভেজে নিব। 5 মিনিট সময় আমি মাংস রেস্টে রেখে দিছিলাম। এখন ঢাকনা তুলে দেখবো কিরকম হয়েছে, কত সুন্দর হয়েছে। আর মাংস থেকে এই যে পানি ছাড়ছে, মশলা দিয়ে মাখাইতেছিলাম। তো এইদিকে আমার পেঁয়াজ ভাজা হয়েছে, এখন আমি সোমবার দিব। আমার পেঁয়াজ ভাজা হয়েছে, তো এখন আমি সোমবার দিব। ভালো করে আমি মিক্স করে নিব।
আমি কতটুক মাংস দিছি একটু পানি দিনে, তার আগে যেন কমে গেতেছে গা মাংস, একদম মিলে গেতেছে গা। তাই আমি ঢাকনা দিব, ঢাকনা দিয়ে আমি অল্প কষাই নিব। এর মধ্যে আমি কোনো মশলার পানিও দিইনি। আমি ঢাকনা দিয়ে 5-6 মিনিট সময় জাল করে নিছি। তো এখন ঢাকনা তুলে দেখবো মাংসের মধ্যে একটু পানি নাই। তাই আমি মাখা মাখা করে কষাই নিছি। এখন ঠিকঠাক মতন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। এখানে যে মশলার পানি আসলে দিয়ে দিলাম, পরিমাণ মতন পানি দিয়ে দিব। আবার ঢাকনা দিয়ে ভালো করে আমি জাল করে নিব। বন্ধুরা, আজকে আমার রান্না করতে করতে দেখেন কিরকম রাত হয়েছে আর অন্ধকার হয়ে গেছে গা, কালো। আর আমি এদিকে ঝোলটা দিয়ে হেরে 10 মিনিট সময় আমি ভালো করে জাল করে নিছি। এখন আমি ঢাকনা তুলে দেখবো কিরকম হয়েছে। কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর সেন্ট বার হয়েছে। এখন হয়েছে, উপর দিয়ে অল্প পরিমাণে গরম মশলা দিব। আগে আমি গরম মশলা দিছিলাম, তাই এখন অল্প পরিমাণে এরকম করে দিয়ে দিলাম যাতে খুব সুন্দর একটা সেন্ট বার হয়। আর একটু এই মাংসের মধ্যে কাঁচা লঙ্কা বাটাও আছে, জিরা বাটা, সবকিছু বাটা মশলা দিছি আর অল্প পরিমাণে গুঁড়া মশলাও দিছি। তো এরকম করে রান্না করলে তো দারুণ টেস্টি লাগে, খাইতে খুব দারুণ টেস্টি লাগবে। তাই আমি খাই আপনাদের দেখাইতে পারবো না, অনেক রাত হয়ে গেছে গা। তো হয়েছে, এখন আমি নামাই নিব। রাত হয়েছে, অনেক মশা ধরতেছে। আমাদের এই রান্নাঘরে এসে অনেক মশা আছে। আর কত সুন্দর যে তেলটা হয়েছে, খুব সুন্দর তেল। আর এই যে তেলের ডুমা গুলা দারুণ টেস্টি লাগে, আমার কাছে একদম ফেভারিট। হ, আমার ছেলে কইছিল খাবো, আমার বলতাছে কলিজা খাবো। তো আজকে রান্নাটা তো আমি খুব কম সময়ে বা বাটা মশলা অল্প পরিমাণে দিছি, গুঁড়া মশলা দিছি, দিয়ে আমি মিক্স করে মাখায় রান্নাটা করছি। আশা করি আপনারাও এরকম করে রান্না করে খাইয়ে কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কিরকম হয়েছে। আশা করছি আজকের এই মাংস রান্নাটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। প্লিজ ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।